এক মাস হয়ে গেছে, কোনো একটা ছাত্র আমাদের পাশে আইসা আমাদের বলে নাই আপনারা কেমন আছেন, আপনার ছেলে কোথায়, আপনি দাফন করছেন, কেউ খোঁজ নেই। তারা যার যার পথে বয়ে রয়েছেন বড় বড় পথ নিয়ে, কেউ আমাদের খোঁজ করে নাই। আপনাদের কাছে অনুরোধ, এই দেখছেন আমার ছেলের মাথার পতাকাটা, আমি আজকে নিজে পতাকা বাঁধতে আইছি। আমি আজকে এখানে শহীদ দিতে চাই, আজকে বুঝিয়ে দিতে চাই শহীদের ছেলে কতটুকু হুঙ্কার হইতে পারে। কেন আমার বাবা ছেলেকে মারা হইলো, কেন গুলি করা হইলো? বিচার চাই, বিচার চাই। বাপের কান্দে ছেলে লাশ, বিচার চাই। যারা বড় বড় ছেলে আছে আজকে বসে আছেন, খোঁজ খবর নেন, সবার সবার ফ্যামিলির খোঁজ খবর নেন, আহত হাসপাতালে নিহত সবার খোঁজ খবর নেন, সবাই খোঁজ খবর নেন, খোঁজ খবর নেন। খোঁজ খবর নেন।
আপনার ছেলের নাম কি ছিল?
মিরাজ হোসেন, এটা ডেমরা রোহন স্কুলের ছাত্র ছিল, বিএ পর্যন্ত পড়ছিল, তারপরে পড়াইতে পারেনি।
কোন জায়গায় সে কি করত?
একটা চাকরি জব করতো, মাসে উনিশ হাজার টাকা বেতন পাইতো। আজকে আমার এই ছেলের, আমার অবলম্বন, আমার ঘরের আলো আজকে চলে গেছে, আমি আজকে বেকার।
আপনার ছেলের সাথে লাস্ট কবে কথা হয়েছে আপনার?
আমার সাথে কথা হয় নাই, চার তারিখ পর্যন্ত আমার ছেলের সাথে আমার কথা হয় না। আমি জানি ওই কাজে যায়, আমি জানতাম না যে আমার ছেলে এই ছাত্র আন্দোলন যোগ, আমি জানতাম না। আমি জানলে আমার ছেলের আসতে দিতাম না, আসতে দিতাম না।
আচ্ছা, একটু জানতে চাই যে আপনার ছেলেটা কিভাবে শহীদ হলো, কবে কবে ঘটনাটা আসলে, আচ্ছা টোটাল ঘটনাটা একটু জানতে চাই আপনার কাছ থেকে।
উনি এটাই হলো চার তারিখে ফুটেজ, এই জি জি এইটা হচ্ছে চার তারিখে ফুটেজ। এই যে মাথায় যে ওনার দেখছেন পতাকাটা, এটা চার তারিখে। আর পাঁচ তারিখে আমার এই ছেলের এই লাশটা দেখেন, এখানে স্পষ্ট মার চিহ্ন দেওয়া আছে। এটা পাঁচ তারিখে ঠিক দুইটার থেকে সোয়া দুইটা আড়াইটার মধ্যে তাকে বৃষ্টির মতন গুলি করে যাত্রাবাড়ি থানার থেকে, বৃষ্টির মতন গুলি ছোটে। এই যে লাশগুলো দেখেন সব পড়ে আছে এখানে।
আচ্ছা, এটা এই ওই দিন কি হয়েছিল আপনি কি জানতে পেরেছেন?
ওই দিন আন্দোলন হইতাছে, আপনাকে হাসিনা স্বৈরাচার হাসিনা পদত্যাগ করছে, সব চলে যাব। পুলিশকে বলছিল আপনারা চলে যান, কিন্তু ওনারা ছাড়ে নাই। থানার ভিতরে থেকে বৃষ্টির মতন গুলি করছে। এই বৃষ্টির মতন গুলি করলে আজকে অনেক মানুষ, অনেক লাশ পাই নাই, এইটা গুম করে ফেলাইছে। যারা তকনগদ ওইখানে যাদের গার্জিয়ানরা ছিল তারা লাশটা গুলো পাইছে। আমার ছেলের লাশ একটা রিস্কাওয়ালা আল্লাহ তাকে ফেরেস্তার মতন দিয়ে পাঠাইছিল। ওই ফেরেস্তা আমার ছেলের যে মোবাইল ছিল মোবাইলে ফোন দিছে, আমার গার্জিয়ান ফোন, আমি তখন জানি না। আমার ছেলে যে মর্গে আমি তখন জানি না আমার ছেলে যে লাশ হয়ে গেছে। পরে জানতে পারছি, পাঁচটার সময় জানতে পারছি আমার ছেলে মারা গেছে।
আচ্ছা, এরপরে এরপরে কি ঘটনাটা ঘটলো? এই লাশ নিয়ে আপনারা কোথায় গেছেন? এবং
এখানে ওনারা লয়ে গেছে সলিমুল্লাহ মিট, আপনাকে ঢাকা মিরপুর হাসপাতাল, মিরপুর হাসপাতালে এখানে এখানে আছে আমার কাছে ডকুমেন্টগুলো আছে, সব ছবি আছে। ওইখান থেকে আমার বন্ধুরা, আমার ছেলের বন্ধুরা এই লাশ এক অ্যাম্বুলেন্স করে নিয়ে আসে পাড়া ডগায় মধুবাগ আমার এলাকায়। তখন আমি ডগায় মাটি দিই,
আচ্ছা, এখন পর্যন্ত নতুন সরকারের লোকজন আপনার ছেলের কোনো খোঁজ খবর নিয়েছে কিনা
কেউ আসে নাই, কেউ কোনো খোঁজ খবর নাই, কেউ কোনো খোঁজ খবর নাই।
একটু এ বিষয়ে একটু যদি বলতেন।
না, কি বলবো, বললাম তো, তারা যাতে আপনাদের মাধ্যমে যদি এটা পাওয়া যায় তাহলে অবশ্যই আমার পরিবার পাশে দাঁড়াবে, জানতে চাইবো কি অবস্থা, আমরা আছি কেন আছি। এবং শুধু আমি না, দেখেন গা মেডিকেল হাসপাতালে কত আহত নিহত আছে, তাদেরকে খোঁজ খবর নেই। আমাদের ডেমরায় যাত্রাবাড়ি থানায় দুইজন শহীদ হয়েছে একই কবরস্থানে, ডগাই কবরস্থান, ডগাই কবরস্থান আছে, যদি আপনি দেখতে চান সব ফুটেজ আমি নিয়ে আসছি এখানে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু জানতে চাই, আপনার অ্যাড্রেস,
আমি আমার অ্যাড্রেস, আমি ডেমরা মাতুয়াইল কোনাপাড়া পাড়া ডগাই মধুবাগ আমার বাসা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুর রব মিয়া। আমি পেশাগত আমি একটা গাড়ির ড্রাইভার, এখন নিজে কিছুই অন করতে পারতাছি না।
এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি দাবি জানাচ্ছেন আপনি?
এখন আমার ছেলেরা তো আর ফেরত পাবো না, একটুখানি যাতে এই পরিবারের পাশে দাঁড়ায়, সাহায্য সুবিধা করে, তাদেরকে যাতে একটা মুক্তিযোদ্ধা সম্মান দেয়, শহীদের সম্মান দেয়, এটুকুই। এই দুইটা জিনিসে আমি আকুল আবেদন করি।